হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আমি ভালো আছি মানে অনেকটাই তো অসুস্থ হয়ে গেছিলাম, তো সে তুলনায় একটু ভালো আছি। তো আর একটা নতুন দিনের নতুন পর্বে তোমাদের অনেক স্বাগত জানাই। আর একটা জিনিস কি জানো, মনে হলো যে তোমাদের সঙ্গে কথা না বললে আমি সুস্থ হব না, এরকমই মনে হলো। তো তোমাদের সঙ্গে কথা বললেই আমার মনটা ভালো লাগে, আমিও ভালো থাকি। তো সেই জন্য তোমাদের সঙ্গে কথা বলতে চলে এসেছি। তো ভাবলাম তোমাদের সঙ্গে সারাদিনের যেগুলো তোমাদের সঙ্গে দেখাই বা শেয়ার করি, তো সেগুলো দেখাবো, যতটুকু পারি শেয়ার করব, কথা বলবো। তো তাতেই আমি অনেকটাই সুস্থ হয়ে যাব। তো চলো সারাদিন আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। এই যে দেখো, আমার মেয়ে সকাল সকাল ঘুম থেকে উঠে এসে শিউলি ফুল গাছতলায় এসে অনেকগুলো শিউলি ফুল কুড়িয়েছে। এই যে দেখো, শিউলি ফুল সাধারণত শরতের সময় ফোটে, আর আমাদের এই গাছটা তো দেখছি আমি মানে গ্রীষ্মের শুরু থেকেই এই গাছটা থেকেই দু একটা করে নিচে মানে গাছের নিচে শিউলি ফুল পড়তে দেখি, সেগুলো মাঝে মাঝে কুড়াই। তো কোথায় কিভাবে ফুল থাকে গাছে মানে ঠিকঠাক করে খেয়াল করাই হয় না। তো দেখি তলাতেই ফুল থাকে, বেশ ভালো লাগে।
তো বন্ধুরা জানো, এর পাপড়িগুলোও ভাজানো যায়।
তো আমার মেয়ে খুব খুশি ও ফুলগুলো নিয়ে। ফুল কার না ভালো লাগে বলো?
এই দেখেছো?
সকাল সকাল ফুল দেখলে মনটাও সারাদিন খুব সুন্দর কাটে, ফুলের মতো। ফুল একটা আলাদা জিনিস, এমনই জিনিস যে ফুলের মতো সুন্দর আর কোনো কিছুই হয় না, আমার মনে হয় এটা। তো খুব ভালো লাগলো ফুলগুলো দেখে।
হলুদ।
দেখো আমার মেয়ে যে শিউলি ফুল কালার ও ছিঁড়লো, ওর থেকে হালকা হলুদের একটা আবহাওয়া কালার এসছে ওর হাতে, সেটাও মুখে মাখছে। এইগুলোই হলো ছেলেবেলা।
দেখো আমার মা লাল মাটি নিতে চলে এসেছে পুকুরে, কিছুটা ভরে ফেলেছে লাল মাটি, আরো কিছুটা নিচ্ছে।
খুব একটা লাল না, এর মধ্যে হালকা কালো মাটির অংশ রয়েছে। তো কি করব বলো, যেখানটায় রান্না করি সেখানটায় তো আমার মাটি দিয়ে মানে লেপে নিতে হয়। তো অনেক দিন ধরে ভাবছি যে নেবো, তো শরীরটা খুব অসুস্থ ছিল, পাচ্ছিলাম না। তো দেখো আজকে দেখছি বৃষ্টির জল বেঁধে গেছে, তো এরপরে আমি আর নিতে পারবো না, তো ওই জন্য ভাবছি নিয়ে আসি। তো নিয়েছি, তো নিয়ে বাড়ি যেতে পারবো কি বলতে পারছি না। তো চলো দেখি নিতে পারি নাকি, কেটে তো নিই।
তো ওই যে দেখো আমার মায়ের লাল মাটি নেওয়া হয়ে গেছে, ওই যে দেখো।
এবার উঠি কি করে, পায়ে ওটা তো মুশকিল।
তো বন্ধুরা এবার মা উঠবে কিভাবে, তো চলো দেখা যাক।
প্রচণ্ড দুর্বল হয়ে পড়েছি। তো দেখো একটু লাল মাটি তুলে নিয়ে এসে পুরো হাঁপিয়ে উঠেছি, আর পাচ্ছি না, মনে হচ্ছে বসে পড়েছি। আর এই যে দেখো আমার মুখের অবস্থা, তো খুবই কষ্ট হচ্ছে। যেতে হবে সবজি খেতে, ভেন্ডি গাছের ভেন্ডিগুলো তুলতে। তো মনে হচ্ছে প্রচুর ভেন্ডি হয়েছে, আর ভেন্ডিগুলো সব পেকেও গেছে, তো সেগুলো সব তুলে ফেলতে হবে, নাহলে নতুন ভেন্ডি হবে না। তো গাছেরাও খুব কষ্ট পাচ্ছে, একদিন বাদে বাদে ভেন্ডি তুলতে হয়, সেখানে আমি 4-5 দিন যেতে পারিনি। তো ভেন্ডিগুলো না তুললে হবে না। আর আমি যে মানে যাব সেটাও আমি পাচ্ছি না, কিন্তু মনের জোর যে লাগে সেটাও আমার কমে গেছে। তো যেতেই হবে এরকম ভাবছি, আস্তে আস্তে মনের জোরটা হবে, তাই না বলো? সব সময় তো অসুস্থ থাকবো না, আর তোমাদের সঙ্গে কথা বললেই আমি সুস্থ হয়ে যাব। আর এই যে দেখো, তোমরা কিছু মনে করো না, আমি মানে কথা বলছি তো আস্তে আস্তে হয়ে যাচ্ছে, কারণ ওই রকমই হচ্ছে। আমি ভাবছি এত যে আর একটু জোরে করে বলি, কিন্তু যেন আমার কথা বেরোচ্ছে না গলা থেকে। তো এত দুর্বল হয়ে গেছি ভেতর থেকে, তো মনের থেকেও দুর্বল হয়ে পড়েছি। ভাবছিলাম আমি কি আর সুস্থ হব আদেও, তা না, আমি ঠিক হয়ে যাব, সুস্থ হয়ে যাব। আরও তোমাদের সঙ্গে কথা বলছি। তো চলো ভেন্ডিগুলো তুলে নেব, তো আমার সঙ্গে থাকো।
দেখো বন্ধুরা আমার মা অনেক দিন পরে ভেন্ডি খেতে এসেছে, ভেন্ডি তুলতে। আমার মা অসুস্থ ছিল সেই জন্য আসতে পারিনি।
ভেন্ডিগুলো না সব পেকে গেছে, যে দেখো কত বড় বড় হয়ে গেছে, পুরো শক্ত হয়ে গেছে। আমি অসুস্থতার কারণে আসতে পারিনি, তো সেই জন্য আজকে এসেছি। তো দেখো ভেন্ডি গাছগুলো পুরো ভেন্ডি ভরে গেছে, তো খুবই কষ্ট হচ্ছে। এখন তুলতে এসেছি, মাথা নিচু করে আমি পারতে পারছি না গাছ থেকে, খুব কষ্ট হচ্ছে। কিন্তু ভেন্ডিগুলো দেখেও আমার খুব অস্বস্তি হচ্ছে, কি করে খাবো, খাওয়া যাবে না। তো গাছগুলোর কষ্ট হচ্ছে, এই ভেন্ডি থাকলে পেকে গেলে গাছগুলোর কষ্ট হবে, সেজন্য তুলে নিচ্ছি। তো চলো ভেন্ডিগুলো তুলে নিই, দেখতে থাকো। ওই যে দেখো এক বালতি ভেন্ডি হয়েছে, ওগুলো কিন্তু সব পেকে গেছে, কত বড় বড় ভেন্ডি। এই যে দেখো একটা ঝিঙে হয়েছে, কিন্তু আর সব গাছে আমি এখন তুলতে পারিনি, কষ্ট হচ্ছে। ওই যে ওই দিকের কয়েকটা গাছে রয়েছে এখনো, এখনো আর এক বালতি হবে এরকম রয়েছে। তো কষ্ট হচ্ছে, বিকালের দিকে যদি পারি তো আসবো, তুলে নিয়ে যাব। ওই যে দেখো ওই গাছগুলো এখনো রয়েছে। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক, প্রচণ্ড কষ্ট হচ্ছে।
তো বন্ধুরা এই ভেন্ডিটা একদম এই ঝিঙের সমান, দেখো।
হ্যাঁ, তো কত বড় বালতি, আরও আমি একজনকে দিয়ে দিয়েছি, আরও কয়েকজনকে দিয়ে দেব। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। আমাদের আজকে রাতে ডিনারে রয়েছে মাংস, এই যে দেখো কষা মাংস করছি, গ্যাসেই করছি এখন রাত্রিবেলা, তো কাঠে করছি না। তোমাদের দাদা একটু মাংস নিয়ে এলো, তার মানে আজকে মানে আমিষ খাওয়া যাবে, কালকের থেকে নিরামিষ। আমাদের গ্রামে মানে গ্রামটা ধরে আর কি কালকের থেকে নিরামিষ হবে, কারণ আমাদের এখানে অষ্টপ্রহর মহা হরিনাম সংকীর্তন কালকে থেকে শুরু হবে। তো 4-5 দিন হবে, সেই 4-5 দিনই এখানে কেউ মানে আমিষ খাবে না, সবই নিরামিষ খাবে। তো যে যা আজকেই খেয়ে নেবে, কালকের থেকে আর খাবে না, একদম পুরো শেষ হয়ে যাবে মহাপ্রসাদ মানে মাংস প্রসাদ বিতরণ, তার পরের দিন থেকে খাবে। তো 4-5 দিন, তো সেই জন্য একটু চিন্তা করে আমার মেয়েও বলছিল, তো একটু মাংস নিয়ে এসেছে তোমাদের দাদা। তো প্রায় হয়ে এসেছে, আমি কষাতে একটু বেশি মানে জ্বালিয়ে নিই, কষতে কষতে বেশি তো সুন্দর করে সিদ্ধ করে নিলে সুন্দর লাগে টেস্ট, খেতেও খুব সুন্দর হয়। তো চলো রান্নাটা সেরে নিই। তো রাতের খাওয়া প্রায় শেষের দিকে, আমি এখনো খাচ্ছি, আর আমার মেয়ে তোমাদের দাদা সবার খাওয়া হয়ে গেছে। এই যে দেখো, তো আমার এখনো অল্প ভাত রয়েছে পাতে, এই যে।
তো চলো রাতের খাওয়া সেরে নিই, আর ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, good night, সবাই ভালো থাকো, আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।